আমার ওয়াজকে কেটে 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 বিকৃত করে ছড়ায়, ওটা আলাদা বিষয়। আমি যেখানে যেখানে যা কথা বলেছি, উদ্দেশ্য ছিল রসুলের মাকাম, রসুলের মর্যাদাকে বুঝাবার জন্য বলেছি। কোন কোন জায়গায় বলেছি যে উলামাদের মুখের দিকে তাকিয়ে থাকলে আল্লাহ ছোট ছোট গোনাগুলো মাফও করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা কেন বলেছি? রসুলের গোলামি করে নবীর ওয়ারিস তারা, তাই নবীর ওয়ারিসদের মাকাম আল্লাহ এত দেয়। তাহলে সেই রসুলুল্লাহর জন্য বলেছি যে নবীর গোলামের মুখের দিকে তাকালেও আল্লাহ গোনা মাফ করে। তাহলে নবী দেখতে পারলে কি লাভ? নবী দেখলে বেহিসাব জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
জনাব আব্বাস সিদ্দিকী সাহেব যে কথাগুলো বলেছেন, ওনার কথার মধ্যে তিনটে পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। আর আমি যেগুলো বলবো কুরআন আর হাদিস থেকে, আমার মন গড়া একটিও কথা বলবো না। আর উনি মিথ্যে কথাও বলেছেন, সেটাও আমি তুলে ধরবো। আপনি রাজনীতি করছেন, ঠিক আছে, রাজনীতি রাজনীতি আপনি যত ইচ্ছা মিথ্যা কথা বলেন, আমাদের কোনো যায় আসে না। যদি দিনের মধ্যে মিথ্যা কথা বলেন তাহলে আমরা সেগুলো তুলে ধরা আমাদের কর্তব্য। তো উনি বললেন কি, আমার ওয়াজকে কেটে কেটে বিক্রি করা হচ্ছে। আমি একটি সবাই বলেছিলাম বা একটি ওয়াজে বলেছিলাম কে আলেমদের মুখ আলেমদের মুখের দিকে তাকালে আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট গুনাহ মাফ করে দেয়। আর কত ভোলা ভালা দেখো আমাদের আহলে সুন্নতের আম জনগণ, ওনারাও বলছেন সুবহান আল্লাহ। তো যাই হোক, আরেকটি বললেন যে আলেম হচ্ছে নবীজির ওয়ারিস। আবার একটি বললেন নবীকে দেখলে বেহিসাব জান্নাত পাবে। প্রথম আমি যেটার উত্তর দেব যে আলেম হচ্ছে নবীজির ওয়ারিস। তো আব্বাস সিদ্দিকী সাহেব কোন হাদিসে আছে? নবী পাক বলে গেছেন না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোন জায়গায় বলেছেন? কোরআনে ঘোষণা আছে যে আলেম হচ্ছে নবীজির ওয়ারিস? তো আমরা যদি আমরা যদি কুরআন মাজিদ ফুরকানে হামিদের সূরা সূরা আয়াত নম্বর তেইশ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লা ইয়াস আলুকুম আজরান ইল্লাল মা ওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার রসুল, বলুন আপনি, আমি আমার রিসালাতের পারিশ্রমিক তোমাদের কাছ থেকে কিছুই চাই না, শুধু আমার কুরবা, অনুগত্যপূর্ণ ভালোবাসা। আর এই কুরবা শব্দের অর্থ হচ্ছে একদম কাছের আত্মীয়, একদম নিকটতম আত্মীয়। তো এই আয়াতটা নাজিল হবার পর তো সাহাবা ইকরাম ওনারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা আপনার নিকট আত্মীয় যাদের মুয়াদ্দাত অনুগত্যপূর্ণ ভালোবাসা কুরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন? উত্তরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, ফতেমা, হাসান ও হোসেনের মুয়াদ্দাত অনুগত্যপূর্ণ, মানে ইনাদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে হুকুম দিয়েছেন, আর তামাম উম্মতের উপরে ফরজ ওনাদেরকে ভালোবাসা। আর এর দলিল হচ্ছে তফসিরে আবু দাউদ খণ্ড এক পৃষ্ঠা ছশো পঁয়ষট্টি। ওনার আহলে বাইতকে কিরাম ভালোবাসতে হবে, আলী, ফতেমা, হাসান, হোসেন কিরকম ওনাদেরকে ভালোবাসতে আল্লাহ রসুল বলে গেছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম। তো তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ভাষণ দিলেন এবং তিনি বলতে লাগলেন, হে সকল লোক, যারা আহলে বাইতের সাথে বিদ্বেষ রাখে, কিয়ামতের দিন তাদের জামাতের হাসর ইহুদিদের সাথে হবে। তো হযরত জাবির আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম উনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া রসুলুল্লাহ, যদি তারা রোজা রাখে এবং নামাজ পড়ে তা সত্ত্বেও জাহান্নামে যাবে? উত্তরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যদি তারা রোজা রাখে এবং নামাজও পড়ে তা সত্ত্বেও তারা জাহান্নামে যাবে। এইখানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে হাদিস অনুযায়ী যে শুধু রোজা নামাজ পড়লে হবে না, ঈমান হচ্ছে আলাদা জিনিস, আর নামাজ রোজা এগুলো হচ্ছে মেহনত, আর ঈমান হচ্ছে আলাদা জিনিস, ঈমান হচ্ছে ভালোবাসা। সেই জন্য বলা হয় আল্লাহর ভালোবাসা ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। খালি নামাজ রোজা পড়লে হবে না। আর এর দলিল হচ্ছে আল মুজামুল আওসাত হাদিস নম্বর চার হাজার দুই। তো ভাই আমাদেরকে খুব বুঝে সুঝে চলতে হবে। আর যদি আমরা সূরা আল আরাফ আয়াত নম্বর একশো ছিয়াত্তর নম্বর এই আয়াতটা যদি আমরা পড়ি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন। আমাদের আব্বাস সিদ্দিকী সাহেব বলছেন, আলেমের মুখের দিকে তাকালে বা আলেমকে মুখ মুখ দেখলে আপনাদের ছোট ছোট গুনাহ মাফ হয়ে যাবে। এখানে আল্লাহ রাব্বুল এই কুরআন মাজিদে এই আয়াতে ঘোষণা দিচ্ছেন, সূরা আল আরাফ আয়াত নম্বর একশো ছিয়াত্তর, এখানে আলেমদেরকে কুকুরের সঙ্গে তুলনা দিয়েছেন। যদি কারোর পড়ার দরকার হয় আপনারা গুগলে যে সার্চ করেন এসে যাবে। যে আয়াত নম্বর বলছি আপনারা বাংলা অনুবাদ সহ পড়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সম্বন্ধে কি বলছেন। তাহলে উনি যেটা বলছে আমাদের ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মিথ্যা। আর দু নম্বর হলো যে নবী দেখলে অনেক লাভ, বেহিসাব জান্নাত পাওয়া যাবে। কুরআনে কারিমে আয়াত আছে, আল্লাহ রসুলের সঙ্গে নামাজ পড়ছে, রোজা রাখছে, জিহাদে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, বলছেন নবীকে যে তোমার তোমার সাহাবাদের মধ্যে মুনাফিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে খালি নবীকে দেখলে হবে না, ইমান চাই, মেন হচ্ছে ইমান, ভালোবাসা। নূহ আলাইহিস সালামের ছেলে নবীর ছেলে হয়েও জাহান্নামী কেন? সে কি বাবা বলে আব্বা বলে মানতো না? মানতো, কিন্তু নবী বলে মানতো না। আল্লাহ যেইভাবে মানতে বলেছেন সেইভাবে মানে নে, যার জন্য সে জাহান্নামী। নবীজিকে দেখলে হবে না, নবীজির হুকুম মানতে হবে। আর খালি ভালোবাসা কি রকম? নবীকে ভালোবাসা খালি মুখে বলা নয়, তোমার বিবি বাচ্চা, তোমার যে ধন দৌলত যা আছে সবকিছু নবীর উপরে কুরবান করতে পারলে তবে তুমি জান্নাত পাবে। নবীর জন্য তোমাকে জান দিতে হবে, তবে তুমি জান্নাত পাবে। খালি নামাজ পড়লে, কোনো পীরের কথা শুনলে, পীর ধরলে জান্নাত পাওয়া যাবে না। আর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর জবাব হচ্ছে ওনার, উনি যে প্রথমে বলেছিলেন যে আলেমদিকের আলেমদের মুখের দিকে তাকালে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট গুনাহ মাফ করে দেয়, এইটা মিথ্যে কথা। উনি এক জায়গায় বলেছেন যে আমার দিকে তাকালে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট গুনাহ মাফ করে দেবে, উনি আলেমদের কথাও বলেনি। তো সিদ্দিক ভাই, আপনি রাজনীতি করেন, রাজনীতি করেন ও রাজনীতির আপনি মিথ্যে কথা হাজার বলুন, আমাদের কোনো সম্পর্ক নেই হতে। তো দিনের মধ্যে আপনি মিথ্যে কথা বললে সেগুলো আমরা তুলে ধরবো আপনার সামনে। যদি কেউ ভাবেন যে আব্বাস সিদ্দিকী সাহেব এই এইভাবে বলেনি বা আমি মিথ্যে কথা বলছি, কমেন্ট করে বলবেন, আমি সেই ক্লিপ নিয়ে আর একটি আর একটি প্রোগ্রাম আপলোড করে দেব। তো এই যে মুখের দিকে তাকানো ইবাদত, কিরকম ইবাদত? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুম উনি বর্ণনা করেছেন হাদিস, কিতাব হচ্ছে আল মুস্তাদরাক হাকেম খণ্ড তিন পৃষ্ঠা একশো বিয়াল্লিশ, আর রিয়াদুন নাদরাহ খণ্ড তিন পৃষ্ঠা একশো সাতানব্বই। তো মসজিদে নববীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম খুতবা দিচ্ছেন, তো হযরত আবু বকর উনি খুতবা শুনছেন আর মওলা আলীর দিকে তাকিয়ে দেখছেন। খুতবা শেষ হয়ে যাওয়ার পর যখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলছেন, ইয়া আব্বাজান, আপনি রসুলুল্লাহর খুতবা শুনছিলেন আর আলীর দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিলেন? তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুম উনি বলছেন, ও আমার কলিজার টুকরো, ও আমার বেটি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আলীর মুখের দিকে তাকানো ইবাদত।
আলীর চেহারা দেখবে, ইবাদত হবে আল্লাহর। মওলা আলীর ফজিলত দেখুন, এটা বলছেন কে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আমাদের তামাম উম্মতের আম্মিজান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তো তারপর মা আয়েশা বলছেন, আব্বাজান আলী তো সারা জীবন থাকবে না, তো আলী চলে যাবার পর তখন কি করবে উম্মতগণ? তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ আল্লাহ নবী বলেছেন যে আলী আলী করাও আল্লাহর ইবাদত। যদি আলী সেই সময় না যদি থাকে, যদি তার নাম নেওয়া হয়, আলী আলী করা হয়, তাহলে সেখানেও আল্লাহর ইবাদত। নাম নেবে আলীর, ইবাদত হবে আল্লাহর। এই হচ্ছে মওলা আলীর ফজিলত। তো জনাব আব্বাস সিদ্দিকী সাহেব, এই কিতাব যে হাওয়ালা দিয়েছি আমি, এইটা আপনি পড়ে দেখুন। তুমি মওলা আলীর ফজিলত নিয়ে নিজের উপরে ফিট করছেন, কত বড় গুনাহ করছেন, নিজেও গুনাহ করছেন আর উম্মতকেও সেই গুনার ভাগীদার করছেন আপনি। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যদি এইভাবে মিথ্যা কথা বলেন তো এখন সবাই জানতে পেরে যাবে যে আপনি কি মিথ্যা বলছেন কি সত্যি বলছেন। যদি মানুষ মাত্রে ভুল হয়, যে আপনি ভুল করে ফেলেছেন ওখানে, তো ওই নিয়ে আপনার কিছু বলার দরকার ছিল না। যেমন ডক্টর জাকির নায়েক এক জায়গায় বলেছিলেন, এজিদ রাদিয়াল্লাহু আনহুম উনি জীবনে ওই ভুল করেছে আর দুবারা ভুল করেনি। ওই নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে, উনি তার ওই প্রশ্নের জবাব দেয়নি, বলে যা হবার হয়ে গেছে, ওই নিয়ে কেউ প্রশ্ন করলে তার জবাবও দিতেন না উনি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাবার সময় উনি উম্মতকে কি দিয়ে গেছেন, কি বলে গেছেন? সহিহ মুসলিম হাদিস নম্বর ছ হাজার দুশো পঁচিশ থেকে ছ হাজার দুশো আঠাশ পর্যন্ত, আর এটা হচ্ছে আন্তর্জাতিক নাম্বার। এই হাদিস হাদিসে মুতাবাতির, হাদিসে সহি। আর দুঃখের বিষয়, এই রিওয়ায়াত বুখারী শরীফে নেই আর মুসলিম শরীফে আছে। আমাদের আহলে সুন্নাত উলামা সেটা চেপে রেখেছে। এই হাদিসে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, শক্ত করে ধরবে, আঁকড়ে ধরবে, এতে হিদায়াত আছে, নূর আছে। আর একটি হলো আমার আহলে বাইত। আর তিনবার বলেছে আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহ পাকের স্মরণ করে দিচ্ছি, আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহ পাকের স্মরণ করে দিচ্ছি, আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আমার আল্লাহ কথা মনে করিয়ে দিচ্ছি। তিনবার বলেছেন, আল্লাহ পাকের ভয় দেখাচ্ছেন। আর একটি রিওয়ায়াতে আছে তিরমিজি শরীফে যে এই দুটির মধ্যে একটিকে যদি ছেড়ে দাও তুমি পথভ্রষ্ট হবে, দুটোকেই মজবুতির সাথে ধরতে হবে। তো ভাই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হক বলার, হক বোঝার আর হক আমল করার তৌফিক দান করুক, আমিন।